নজর রাখবো পরবর্তী সংবাদে। ভোট প্রচার চলছে এবং সেই জায়গাতে বিজেপি বা শাসক দল যে বাড়তি ভাবে এগিয়ে রয়েছে সে কথার বলার অপেক্ষা রাখে না। বিজেপির বিভিন্ন সংগঠন, বিভিন্ন মোর্চার পক্ষ থেকে চলছে প্রতিনিয়ত ভোট প্রচার। এবারে 5 খয়েরপুর মন্ডলের 25 নম্বর এবং 29 নম্বর বুথের মহিলা মোর্চার উদ্যোগে সভার আয়োজন করা হয়। নির্বাচন ইলেকশন বুথ নির্বাচনী যে কার্যালয়, সেই কার্যালয়ে বুথ অফিসে আজকের এই বৈঠক, যেখানে উপস্থিত ছিলেন মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার, উপস্থিত ছিলেন 5 খয়েরপুর মন্ডল সভাপতি সহ অন্যান্য নেতৃত্বরা। আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে কি কি দায়িত্ব রয়েছে মহিলা মোর্চার পক্ষ থেকে, তারা কিভাবে এগোবেন, ভোটকে কেন্দ্র করে জনসম্পর্ক অভিযান আর কতদূর বাড়ানো যায়, এই সমস্ত বিষয়কে সামনে রেখে আজকের এই নির্বাচনী বৈঠক বলে খবর। তবে যেহেতু 19 এপ্রিল প্রথম দফার ভোট, পশ্চিম আসনের ভোটকে কেন্দ্র করে তার তোড়জোড় একেবারে বাড়তি মাত্রায় চলছে শাসক দলের পক্ষ থেকে, সেই ছবি পরিলক্ষিত হচ্ছে সকাল থেকে বিকেল সর্বত্রই। মিমি মজুমদার মহিলা মোর্চার সভানেত্রী, তিনি কি জানিয়েছেন আজকের নির্বাচনী বৈঠক থেকে শুনুন।
চাইবো যে অ্যাকচুয়ালি এখন এত লম্বা পরিসরের প্রোগ্রাম করাটা কেননা ভীষণ টাফ, কেননা আমার মনে হয় আমরা যদি বুথে বুথে মনে হয় সময়টা বেশি দেওয়া যায়, সেই জায়গাতে আমরা অনেকটা ফলপ্রসূ লাভজনক আমরা মানে ভোট বাক্সতে সেই জায়গাটাতে আমরা সফল হতে পারবো। কিন্তু তারপরও আমার আজকে ইচ্ছে ছিল যে যে কোনো একটা বুথে বেশি কার্যক্রমকে আমি নষ্ট করতে, আমি বাধাপ্রাপ্ত করতে আমার কেন যেন সেই ব্যক্তিগতভাবে সেটা পছন্দ নয় যে একদম গ্রুপ হয়ে কোনো জায়গাতে জনসভা করা বা সভা করা, সেই জায়গাটা যতটুকু ফলপ্রসূ নয় আমার মনে হয় বুথে বুথে ঢুকে মিটিং করা বা শক্তিকেন্দ্রিক ভিত্তিক মিটিং করা, যেমন আমরা মহিলা মোর্চা ত্রিপুরা প্রদেশের থেকে যে কাজ কর্মসূচিগুলো রেখেছি সেগুলো হচ্ছে গিয়ে যে প্রত্যেক দিন বুথে বুথে প্রত্যেকটা মানুষের সাথে জনসম্পর্ক স্থাপন করা। অবশ্যই আমাদের সরকার অনেক লাখপতি দিদি বানিয়েছে এবং অনেক রকমের লাভার্থী দিদিরা আছে, ওদের সাথে জনসম্পর্ক করা এবং বিকেল বেলা শক্তিকেন্দ্রিক ভিত্তিক বা বুথ ভিত্তিক সেখানে জনসম্পর্ক, মানুষের সাথে একটা সম্পর্ক স্থাপন করা। কেননা আমাদের ভারতীয় জনতা পার্টির কৃষ্টি সংস্কৃতি বা শৃঙ্খলা হিসেবে আমরা যেটা বুঝে থাকি, আপনারা যদি নিবিড় সম্পর্ক মানুষের সাথে স্থাপন করেন, কেননা মানুষ বিভিন্ন ধরনের নরেন্দ্র মোদীজি এবং ভারতীয় জনতা পার্টির সরকার থেকে মানুষ বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা সবটাই পেয়ে থাকছে। তো নিবিড় জনসম্পর্কের মাধ্যমে আমরা মানুষের সাথে আলাপচারিতার মাধ্যমে যে জায়গাটাকে সুদৃঢ় করতে পারবো সেই জায়গাটাই আমার মনে হয় করা দরকার। তো সেই সাপেক্ষে আমি আমার সামনে ভারী মাত্রায় নারী শক্তিরা আছে, খুব স্বল্প সময়ের প্রোগ্রাম, আমি ভেবেছিলাম বুথে গিয়ে জনসম্পর্ক করব, কিন্তু দাদারা কি সুন্দর একটা আয়োজন করে দিয়েছেন যে সব দিদিদেরকেই মোটামুটি আমাদের যারা খয়েরপুরের 25 এবং 29-এর যারা আমাদের ভারতীয় জনতা পার্টির মানে সেই স্বরটা আছে, ওদের সবাইকে আমার সামনে উপস্থিত করে আমার কাজটা অনেকটা সফলতা বা অনেকটা ছোট্ট মানে খুব ইজি করে দিয়েছে যে ওদের মাঝখানে আমি আমার কথাবার্তাগুলো যদি রাখতে পারি তাহলে নিশ্চয়ই বুথের 25 এবং 29 নম্বর বুথে প্রত্যেকটা বুথে ভোটারের ভারতীয় জনতা পার্টির পক্ষে ভোট দানটা খুব সম্ভব ইজি হবে। তো আমি আপনাদের মাঝখানে একটা কথাই বলতে চাইবো যে দেখুন, ভারতীয় জনতা পার্টি এবং নরেন্দ্র মোদীজির সরকার।
সভানেত্রী মিমি মজুমদারের বক্তব্য আপনারা শুনলেন। যেভাবে দলকে এগিয়ে নিয়ে যেতে হবে, কার্যত জনসম্পর্ক অভিযান বাড়াতে হবে, সেই উদ্দেশ্যকে সামনে রেখে আজকের এই বৈঠক এবং বৈঠকে সকল মহিলা মোর্চার নেতৃত্বের সঙ্গে বিশেষ কথোপকথনে উপস্থিত ছিলেন মিমি মজুমদার। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।